একজন অপরজনকে কথার মাধ্যমে জোরালোভাবে বলতে পারলেই আমি সব থেকে ভালো মানুষ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জি না, ওই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ নয় যার মুখ দ্বারা, যার জুবান দ্বারা, যার হাত দ্বারা মানুষ কষ্ট পাবে না, সে ব্যক্তি ভালো মানুষ। আর আপনার হাত দ্বারা, আপনার জুবান দ্বারা, আপনার পা দ্বারা, আপনার জুবান দ্বারা, মুখ দ্বারা যদি প্রতিবেশী কষ্ট পায়, তাহলে আপনি ভালো মানুষ নয়, আপনার আখলাক ভালো নয়, আপনার চরিত্র ভালো নয়। আমাদের নবীকে বলছেন ফাফু আনহু, আপনি মাফ করেন। কেন মাফ করবেন? মানুষ আপনাকে পিটেছে, গালিগুলোজ করেছে, অশ্লীল ভাষায় গালিগুলোজ করেছে, আপনি মাফ করে দেন। ওয়াস্তাগফির লাহুম, শুধু মাফ করলে হবে? তারা যে তোমাকে মেরে বড় গুনাহ করেছে, তারা মেরে তারা পাপী হয়েছে, তো শুধু মাফ করলে হবে? তাদের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন যে আল্লাহ এরা আমাকে চিনতে পারেনি, এর কারণে পাথর মেরেছে, ঢাল ছুঁড়েছে, আপনি তাদের ক্ষমা করে দিন। আপনি চিন্তা করেছেন আপনাকে আমি মারবো, আমাকে আপনি মারবেন, এবার আমাকে আপনি দৌড়িয়ে বলছেন যে আপনি মাফ করে দেন। শুধু মাফ করলে হবে? ক্ষমা করতে হবে, আল্লাহর নিকটে তওবা করতে হবে, বলতে হবে যে আল্লাহ এরা চিনতে পারেনি। তার মানে দাওয়াতি কাজ করতে গেলে মানুষ ছোট বড় কি কথা বলবে, কথা সত্য। মানুষ যাবতীয় কথা বলবে, যে ইজতেমা করবে, প্রোগ্রাম করবে, যাবতীয় কাজ করবে, এটা মানুষ কি করবে? ছোট বড় কাজ করবে। আমাদের নবীকে স্বয়ং মানুষ বলেছে, তিনাকে ছাড়তে পারেনি এত বড় সম্মানিত মানুষকে, আমরা তো ছোট মানুষ, আমরা তো তাদের পায়ে সমতুল্য নয়। তারপরে আমাদের দাওয়াতি কাজ করতে গেলে মানুষ বলবে, এই নির্দ্বিধায় বলার পরও আমাদের দাওয়াতি কাজ করতে হবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অতীব নম্র, অতীব সদাচরণ মানুষ তিনি পৃথিবীতে ছিলেন, যা দ্বারা মানুষ উপকৃত হয়েছেন। এবং ইসলাম তালোয়ার দিয়ে বিজয় হয়নি, বরং সুন্দর আখলাক, সুন্দর চরিত্র দিয়ে ইসলাম বিজয় হয়েছে। তো আমরা আমাদের আখলাকটাকে সুন্দর করার জন্য, আমাদের চরিত্রটাকে সুন্দর করার জন্য আমাদের মুনাফিকি আচরণটা বের করে ফেলে দিতে হবে। যেটা মুনাফিকি আচরণ রয়েছে, মুনাফিকি আচরণ দেখবেন, তাহলে উত্তম চরিত্রটা করে আপনি লাভ পাবেন। আর যদি মুনাফিকি আচরণ থেকে যায়, তাহলে উত্তম চরিত্র আপনার শরীরের মধ্যে গঠন হবে না, আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারবেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়, অথচ তারা ভালো মানুষ নয়। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা আল্লাহ আল্লাহকে এবং যারা মুমিন তাদেরকে ধোঁকা দিচ্ছে।
খারাপ চরিত্র সাইডটা দেখাচ্ছি, ভালো চরিত্র করলে কি হবে আর খারাপ চরিত্র করলে তাদের আখলাকটা কিরকম আর ভালো মানুষের আখলাকটা কিরকম। খারাপ মানুষের আখলাকটা একটু আমরা দেখিয়ে আমরা সুন্দর আচরণের দিকে চলে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা আল্লাহকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে কি দেয়? ধোঁকা দিচ্ছে, অথচ তারা নিজেরা নিজেদেরকে কি দিচ্ছে? ধোঁকা দিচ্ছে, তারা তো অনুধাবন করে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরে রয়েছে ব্যাধি, অসুখ। তাদের অন্তরে কি রয়েছে? অসুখ রয়েছে, ব্যাধি রয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাধি, তাদের অসুখকে বেশি করে দিয়েছে। তাদের অসুখ, তাদের ব্যাধি বেশি করে দিয়েছে। কিসের অসুখ? ক্যান্সার আছে শরীরে, করোনা ভাইরাস আছে, জ্বর আছে, ঠান্ডা আছে, জি না। ওদের অন্তরে কি আছে? আল্লাহ বলছেন যে তাদের অন্তরে অন্তর সমূহে রয়েছে ব্যাধি, তাদের অন্তরে ক্যান্সার নেই, তাদের অন্তরে করোনা ভাইরাস নেই, তাদের অন্তরে রয়েছে মুনাফিকি আচরণ, তাদের চরিত্রের মধ্যে রয়েছে মুনাফিকি আচরণ। আর এই আচরণ করে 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 তাদের আখলাক চরিত্রটা মুনাফিকদের মতন হয়ে গেছে। আর এই মুনাফিকদের মতন আচরণ হয়ে হয়ে তারা মুনাফিক হয়ে গেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই মুনাফিকি আচরণটা আল্লাহ বেশি করে দিয়েছেন। কি করে দিয়েছেন? বেশি করে দিয়েছেন, তাদের অসুখ বেশি করে দিয়েছেন। তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব, তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব। কেন? তারা মিথ্যা বলতো, তারা ছিল মিথ্যাবাদী। তাহলে সুন্দর আচরণ হওয়ার জন্য একটা সাইড হচ্ছে মিথ্যাটাকে বর্জন করে দেওয়া। কি করে দেওয়া? মিথ্যাকে বর্জন করলে আপনি সঠিক সঠিক চরিত্র পাবেন, উত্তম চরিত্র পাবেন। এই আয়াতে দুটি বাক্য আমরা এখান থেকে গ্রহণ করতে পারি। তার একটি বাক্য হচ্ছে মুনাফিকটাকে মুছে দিলে আখলাকটা সুন্দর হবে, চরিত্রটা ভালো হবে। দু নম্বরে তিনি বললেন মিথ্যা বলবেন, মিথ্যা বলা কাবিরা গুনাহ। মিথ্যা বলা কি গুনাহ? কাবিরা গুনাহ, বড় গুনাহ। এই মিথ্যাটা তোমরা বর্জন করে দেবে, আর এই মিথ্যা মুনাফিককে দুটো যখন বর্জন করে দেবে তখন আপনি হতে পারবেন ভালো চরিত্রের অধিকারী। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তোমরা জমিনে কি করো না? ফাসাদ সৃষ্টি করো না, ফিতনা সৃষ্টি করো না, ঝামেলা সৃষ্টি করো না, ফিতনা ফাসাদ তোমরা ফেলো না, ফিতনা ফাসাদ পৃথিবীতে করো না। তারা কি বলছে জানেন? ক্বালু ইন্নামা তখন বলে আমরা নিশ্চয়, তখন বলে আমরা নিশ্চয়, আমরা নিশ্চয়, আমরা তো হচ্ছে, আমরা তো হচ্ছে, তখন বলছে, তখন বলছে আমরা তোমাদের সাথে আমরা তোমাদের সাথে চিন্তা চিন্তা মসজিদ মাদ্রাসায় বেশি হয়, মসজিদ মাদ্রাসায় বেশি হয়, তাই তো? এসব আখলাক, তার মানে তার মানে যারা আপনি বদনাম করতে চাচ্ছেন, আল্লাহ আল্লাহ ওই কথাটি বলছেন, ওয়াইযালা এই কথাটি বলছেন, ওয়াইযালা কুল্লাযিনা কুল্লাযিনা আমানু, তোমাদের সাথে আমানু তোমাদের সাথে আছে, ঠিক এরকম এরকম মানুষ তার প্রতিবাদে বলছেন আল্লাহ ইয়াস্তাহাজিউ বিহিম ওয়া ইয়ামুস্তাহাজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম, একজন মানুষ আরেকজন মানুষকে ধোঁকা দেওয়া যাবে না। মানে খিবুন যার বলছেন যে তিনটি জিনিস কিপটে বুঝি না ভাই, বকিল বুঝি তো, কৃপণ বুঝি তো, আমাদের বাংলা ভাষায় শিগগিরই হুতামা নামক চূর্ণ বিচ্ছিন্নকারী জাহান্নামে নিক্ষেপ করবো, আমি ফকির হয়ে যাব, নিঃস্ব হয়ে যাব। তো আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি বুখলি, হে আল্লাহ তোমার নিকট আমরা, হে আল্লাহ তোমার নিকট আমরা আশ্রয় প্রার্থনা চাই, কৃপণতা হতে তোমার নিকট আশ্রয় চাই, সুন্দর করতে দাও। আর সুন্দর মান্নাতে যাবে, মান্নাতে যাবে না, আর না। আর অন্য হাদিসে আছে, যারা অন্য হাদিসে আছে যারা ধোঁকা ধোঁকা দেয়। আপনাকে আমি কালকে আপনাকে আমি কালকে এইটা বলবো খারাপ জিনিস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা যখন মানুষ খাবে না, সে যখন মানুষ খাবে না, সে সে জিনিসটা মাদ্রাসায় দান করেছে, জিনিসটা মাদ্রাসায় দান করেছে। তো তুমি যেটা চাইছো, তুমি যেটা চাইছো, চয়েস চয়েস করছো, যেটা তুমি চাইছো করছো, যেটা তুমি চাইছো যে এটা মানুষ আপনার, যে এটা মানুষ আপনার ভালো কথা বলে না, অশ্লীল কথা বলবে, বলা হয় পাপ হয়। তিনি বললেন জোয়ান মানুষ যেখানে বসে থাকতে বলছেন যে আপনি ঠিকই বলেছেন, লোকটা ভালো। প্রথম নম্বর কি বললাম, বাড়ি থেকে বের হবে না, বিনা করে ওই চায়ের স্টলে বের অশ্লীল গাড়িগুলো এনেছে খালি কোনো খোলা, তাহলে কি হবে? আসতে গেলে এই এটা সুন্দর, এই এটা সুন্দর সুন্দর চরিত্র নয়, তুমি ভাইয়ের চরিত্র নয়, তুমি ভাইয়ের, তোমার ভাইয়ের এমন একটি চোর লোককে বাটপার পাবেন না যে মানুষকে মিথ্যা কথা বলে বলে আল্লাহ জান্নাত বিক্রি করবেন, এর বিনিময়ে আল্লাহ কি করবেন? জান্নাত বিক্রি। আল্লাহ তারপরে বলছেন মাসাল অন্ধকারকে দূর করে দিল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধকারকে জ্বলছে। আমরা সকল সকল আমাদের আমাদের চরিত্রটা কি করতে হবে, চরিত্রটা কি করতে হবে, প্রবেশ করাই কোন জিনিস হুসনুল খুলুক এবং উত্তম চরিত্র চরিত্র আল্লাহ আল্লাহর পানি পানি বিসর্জন দিতে থাকে, বিসর্জন দিতে থাকে। কত কত যে অবৈধ প্রেমে জড়িত, অবৈধ প্রেমে জড়িত, সেটা আল্লাহ সেটা আল্লাহ আলম বিমুরাদি আল্লাহ বলে। কাজকে দেখতে পাবে, দেখতে পাবে।
জানালা দরজা জানালা দরজা সমস্ত জন বন্ধ, সমস্ত জন বন্ধ। এটা কেউ এটা কেউ দেখতে পাবে না। দেখতে পাবে কে? দেখতে পাবে না। দেখতে পাবে কে? মানে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করা, সে প্রবেশ প্রবেশ করাবে, প্রবেশ করাবে। মুখটা খারাপ হলে আর খারাপ হলে আপনার আখলাক খারাপ হলে আপনার আখলাক খারাপ হলো খারাপ হলো মেলামেশা করে, অবৈধ মেলামেশা করে, তাহলে আপনি সফল হয়ে যাবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাইয়্যুন আফকারু ফি মিজানিল মুমিন, ভালো আখলাক, এই ভালো আখলাক গ্রহণ করেছে যাতে আমাদের সুন্দর হয়, চরিত্র ঠিক করার জন্য।